হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel M&S কিচেনে জানাই সবাইকে স্বাগতম। আজকে আম্মু রান্না করবে এগ নুডলস। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এবং আরেকটি কথা, আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিবেন, যাতে আমি নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখন আম্মু এগ নুডলসটা বানানোর জন্য প্রথমে আম্মু চুলায় দিয়ে দিছে পানি। এই পানিটা একটু বলক আসলে তারপর নুডলসগুলো দিয়ে দিবে। বেশি পানি আবার অ্যাড করবেন না, পরিমাণ অনুযায়ী অ্যাড করবেন, যাতে নুডলসটা সঠিকভাবে সেদ্ধ হয়ে যায়। আসছি পানিটা বলক দেওয়ার পর। দেখুন কিছুক্ষণ পরে এসে পড়লাম, পানিটা বলক দেওয়া শুরু করছে অল্প অল্প, পুরো পারফেক্টলি গরম হয়ে গেছে। এখন আম্মু দিয়ে দিবে নুডলসগুলো। নুডলসগুলো কিন্তু আলাম আলাম দিবেন না, আস্তে আস্তে ছেড়ে দিবেন না, কারণ নুডলসটা সেদ্ধ হওয়ার পরে কিন্তু অনেক বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। আর ওটা কিন্তু মোটা নুডলস, এটা ম্যাগি বা অন্য ই না। নুডলসটা ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। কোকোলা, তারপরে যে মিস্টার নুডলস, এগুলো একটু চিকন টাইপের হয়, কিন্তু আমাদের যেটা আনি ওইটা হলো একটু মোটা টাইপের, এটা এখানে পাওয়া যায় না। এবার ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এখন এটাকে সেদ্ধতে দেব। এটাকে এখন একটু নাড়া দিয়ে দিব, যাতে পানিটাতে একটু ই হয়, সোক করে পানিটাকে, এবং এটাকে সেদ্ধতে দিয়ে দেব। আসছি সেদ্ধ হওয়ার পর।
এমনি করে দেখবেন।
দেখুন আমাদের নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, পুরো পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন আম্মু পানিটাকে ছেঁকে নেবে। দেখুন গুঁতা দিলে ভেঙে যায়। আম্মু এখন পানিগুলোকে ছেঁকে নেবে।
এই যে এখন পানি দিয়ে আমি
হ্যাঁ, আম্মু নুডলসগুলোকে ছেঁকে নিয়েছে এবং অল্প একটু ঠান্ডা পানি দিয়ে দিয়েছে। এখন নুডলসটা ঝরছে। আর আম্মু নুডলসটি তৈরি করার জন্য চুলা একটি করে কড়াই বসিয়ে দিয়েছে। বিসমিল্লাহ। কড়াইটা একটু শুকতে দেব, যেহেতু ভিজা আছে।
আমাদের কড়াইটা শুকে গেছে, এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো তেল। আজকে যেহেতু অনেক গরম, তাই আজকে আর ভাত খেতে মন চাচ্ছে না, তাই আজকে দুপুরবেলা নুডলস রান্না করছে আম্মু। আজকে সবাই নুডলস খাবো, তাও এগ নুডলস। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আম্মু এখন ভালোভাবে নেড়ে নেবে। দেখুন, নুডলসে কিন্তু আবার পেঁয়াজ মজাতে হয় না, তাহলে কিন্তু ই লাগবে না, ভালো লাগবে না দেখতে। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো কাঁচামরিচ। এখানে আমরা আস্ত আস্ত কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা কিন্তু আপনারা ঝাল, মানে আপনারা যদি ঝাল খেতে চান তাহলে আপনারা মাঝখান দিয়ে কেটে কেটে দিতে পারেন বা কুচি কুচি করে দিতে পারেন। আমরা ঝালের জন্য না, শুধু ফ্লেভারের জন্য দিব। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো লবণ। ভালোভাবে নেড়ে নেব পেঁয়াজ আর তেলের সাথে। দেখুন, ও মা গো, মাঝখান দিয়ে আমরা একটু ভেঙে দিচ্ছি কাঁচামরিচটাকে, যেহেতু কাঁচামরিচগুলো তেলে পড়ার সাথে সাথে ফুলে গেছে, অনেক জোরে জোরে ফুটছে, ফুটে মানে গায়ে ছিটা আসছে, তাই একটু মাঝখান দিয়ে আম্মু কেটে দিল খোঁচন দিয়ে। আম্মু এখন ভালোভাবে নেড়ে নেবে।
আমাদের পেঁয়াজটা হালকা মজে গেছে, এখন আম্মু দিয়ে দেবে ডিম। এখানে আম্মু দুটো ডিম দিয়েছে। এখন আম্মু ভালোভাবে মিশিয়ে এটাকে মগজ করে নেবে, একটা ডিমের ঝুড়ি করে নেবে। এখন আম্মু দিয়ে দিবে নুডলসের মশলা, ম্যাগি মশলা, যেটা আমরা ইউজ করে থাকি। নুডলসের মধ্যে কিন্তু ম্যাগি মশলাটা সেই লাগে, একটা আলাদা ফ্লেভার আসে। এখন আম্মু ভালোভাবে মিশিয়ে নেবে। আমাদের ডিমের ঝুড়িটা কিন্তু হালকা রেডি হয়ে গেছে। এখন আম্মু দিয়ে দেবে একটু অল্প পরিমাণে সয়া সস। ভালোভাবে নেড়ে নেবে। এখন ডিমটা ঝুরি হওয়ার পর কি সুন্দর একটা কালার বের হয়েছে, জাস্ট অসম। আমাদের ডিমের ঝুড়িটা করা শেষ। এখন আম্মু দিয়ে দেবে আমাদের সিদ্ধ করা নুডলসগুলো। এখন আম্মু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেবে ডিমের ঝুড়িটার সাথে। আজকের নুডলসটা জাস্ট অসম। আজকে খেতে যা মজা লাগবে না, আমার এখনই এত মজা লাগছে ঘ্রাণটা শুনেই। আজকে নুডলসটা সেই ইয়াম্মি হবে, সেই লেভেলের। নুডলসটি দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো মিক্স হবে না নুডলসের সাথে। বাহিরেরটা একটু বেশি মশলা দেয়, আমরা একটু কম মশলা দিই, এত মশলা খাওয়া ভালো না।
ভালোভাবে তলি থেকে নেড়ে নেবেন, নাহলে কিন্তু লেগে যাবে নুডলসটি। আর লেগে গেলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পুড়ে গেলে তো আর খেতে মজাই লাগবে না। আমরা প্রায়ই নুডলস রান্না করে থাকি, মানে অনেক রকমের নুডলস রান্না করে থাকি, বাট ভিডিওটা আর ছাড়া হয় না। তো আজকে চাইলাম যে আজকে দিয়েই দিই ভিডিওটি, অনেকেই পারে না হয়তো, আমার এই ভিডিওটা দেখে হয়তো তারও উপকার হবে। কত সুন্দর ঝরঝরা হয়েছে নুডলসটা। অনেকে নুডলসটা কিন্তু একটু মানে কিতকিতা টাইপ হয়ে যায়, মানে পানি পানি টাইপ হয়ে যায়, লেটকা লেটকা ভাব। আমার এটা পুরো ঝরঝরা হয়েছে। ওয়াও, আমাদের নুডলসটি কিন্তু ডান, অলমোস্ট ডান। এখন আমাদের পরিবেশনের পালা। আসছি পরিবেশনের সময়। পরিবেশন করে ফেললাম। এখন সাথে দুইটা কোক দিয়ে দিছি, 2 গ্লাস। আমার বাবা খেয়ে খাচ্ছে এখন, খুব মজা হয়েছে ঝরঝরা নুডলস। এই দেখুন কতটা ঝরঝরিয়া হয়েছে দেখুন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিবেন, যাতে আমি নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।